আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল মল্লিক। জনাব আসিফ নজরুল স্যার, খবর পেলাম আপনার নির্দেশে নাকি আমাদের ধর্ষিতা বোন আসিয়ার যে বিচার কার্য, এই বিচার কার্য আপনার নির্দেশে নাকি দীর্ঘায়িত হচ্ছে। আপনি নাকি এই বিচার কার্য সম্পন্ন করার জন্য কাল বিলম্ব করতেছেন বা কাল বিলম্ব করার হুকুম দিচ্ছেন, এরকম একটা news কিন্তু আমাদের কাছে গোপন সূত্রে আছে। সুতরাং আমরা বলবো যে কেন কেন এরকমটা হচ্ছে, কেন আপনি কাল বিলম্ব করতেছেন এই আসিয়ার বিচার কার্য সম্পন্ন করার জন্য? এখন নতুন নাটক সাজাচ্ছেন যে আসিয়ার বোন দায়ী, আসিয়ার বোন জানতো, আসিয়ার বড় বোন দায়ী, আসিয়ার বড় বোন জানতো যে আসিয়াকে ধর্ষণ করা হবে, আসিয়ার বড় বোন জড়িত, মানে এরকম একটা কথা উঠতেছে। কেন উঠতেছে এগুলা? নিজের আপন বোন তার ছোট বোনকে, যে এখনো নাবালিকা, একটা মেয়ের 7 থেকে 8 বছর বয়স, একটা বাচ্চা শিশুর, সে কি বোঝে? এরকম একটা বাচ্চা বোনকে তার বড় বোন নিজ হাতে ধর্ষণ করাইতে পারে? এটাও আমাদের বিশ্বাস করতে হবে আসিফ নজরুল স্যার, এটাও আমাদের বিশ্বাস করতে হবে বর্তমানে বাংলাদেশে এসে। জনাব আসিফ নজরুল স্যার, আপনাকে বলতেছি, আমরা গভীরভাবে লক্ষ্য করতেছি, গভীরভাবে পর্যবেক্ষণ করতেছি, হাসিনা আমলের যে বিচার বিভাগ ছিল বা যেভাবে হাসিনা এই বিচার কার্য সম্পন্ন করত, আপনি ঠিক তারই ধারাবাহিকতায় সেই পথেই চলতেছেন। আর এই পথে যদি আপনি চলতে থাকেন তাহলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাইতে পারবেন না। কথাটা ক্লিয়ার। আসিয়া আমার বোন, আসিয়া আরেকজনের বোন, আসিয়া সবার বোন। এ আছিয়ার বিচার কার্য আপনাকে সম্পন্ন করতে হবে, কাল বিলম্ব করা যাবে না। গতকালকে ইলিয়াস হুসাইন, সাংবাদিক ইলিয়াস হুসাইন আপনার ফ্যামিলিকে নিয়ে যে একটা অনুসন্ধানী রিপোর্ট তৈরি করেছে, দেখছেন পাজামা ভিজে গেছে। আমি বারবার আপনাকে সতর্ক করতেছি, বারবার সতর্ক করেছি যে আসিফ নজরুল স্যার আপনি ভালো হয়ে যান, আপনি ঠিক হয়ে যান। যদি ঠিক না হন তাহলে কিন্তু আপনার মুখোশ উন্মোচন করা হবে। সুতরাং আপনি যে নিজেকে শুধরান নাই তারই প্রেক্ষিতে কাল ইলিয়াস হুসাইন, সাংবাদিক ইলিয়াস হুসাইন আপনার পরিবারকে নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছে। গেছে, পাজামা ভিজে গেছে, পাজামা ভিজে যাওয়ারই কথা। আর যদি আপনি না শুধরান, এখন থেকে রয়ের খপ্পর থেকে না বের হন বা ডেইলি স্টার প্রথম আলো থেকে না বের হন, এদের খপ্পর থেকে না বের হন, তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার, আপনি শেষ পর্যন্ত টিকতে পারবেন না। এবং যে হিটলার ছিল, যে নাৎসিবাদী হিটলার ছিল, হিটলারের নাম শুনলে এখন যেমন মানুষ ব্রিটেনে থুতু নিক্ষেপ করে, হাসিনার নাম শুনলে বাংলাদেশের মানুষ থুতু নিক্ষেপ করে, আপনার নাম শুনলে এমন এক সময় আসবে বাংলাদেশের জনগণ থুতু নিক্ষেপ করবে। পরিশেষে আসিয়া বোনকে বলবো, বোন পারতেছি না বোন, পারতেছি না তোমার বিচার কার্য সম্পন্ন করার জন্য, কারণ আমাদের মাথার উপর যে রয়ের এজেন্ট শকুনেরা বসে আছে। শুধু এই কথাটি বলবো, যারা যেসব নরপশু তোমাকে দুনিয়ায় থাকতে দিল না বা তোমার দুনিয়াকে ধ্বংস করে দিয়েছে, যেসব নরপশু, আল্লাহর কাছে দোহাত তুলি কামনা করি এই নরপশুদেরকে যেন দুনিয়া এবং আখেরাত দুটাই ধ্বংস হয়ে যায়। তোমার তো দুনিয়া ধ্বংস হয়েছে, আখেরাত উজ্জ্বল হয়েছে। আর আমরা দোয়া করি এই নরপশুদের যেন দুনিয়া এবং আখেরাত দুটাই ধ্বংস হয়ে যায়। ভালো থেকো প্রিয় বোন আসিয়া।